সমন্বয়ক পরিচয়ে চাঁদা দাবির ঘটনা নিয়ে সারা দেশে তোলপাড় চলছে। এ নিয়ে সমালোচনার মুখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া স্থগিত করা হয়েছে সব কমিটি। শুধু এই সংগঠনটিই নয়, হাসিনা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে গড়ে ওঠা নতুন রাজনৈতিক দল এনসিপি ছাড়াও গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে জড়িত অনেকের বিরুদ্ধেও উঠছে এসব গুরুতর অভিযোগ। বিবিসির এক প্রতিবেদন বলছে, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কয়েকজন নেতা গত কয়েক মাসে নানা ঘটনায় আলোচনায় এসেছেন। দুর্নীতির অভিযোগে যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকে গত এপ্রিলে দল থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। এছাড়া ঢাকার ধানমন্ডির একটি বাড়িতে সমন্বয়ক পরিচয়ে মব হামলার পর আটককৃতদের থানা থেকে ছাড়িয়ে এনে আলোচনায় এসেছিলেন এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ। ওই ঘটনার পর তাকেও গত মে মাসে দল থেকে শোকজ করা হয়। গত বছরের ডিসেম্বরে প্রতারণা, চাঁদাবাজি ও মানহানির অভিযোগে করা এক মামলায় ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথিত সমন্বয়ককে গ্রেপ্তার করে পুলিশ। তিনি একটি মাদ্রাসার অধ্যক্ষের কাছে ৩ লাখ টাকা চাঁদা দাবি করেছিলেন। এই প্ল্যাটফর্মে রংপুরের এক নেতার গত মার্চ মাসে ১ লাখ টাকা চাঁদা দাবির ভিডিও এবং অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হয়েছে। এছাড়া চলতি বছরের এপ্রিলে খুলনা নগরীতে একটি বাড়িতে ঢুকে গোয়েন্দা পুলিশ ডিবি ও সমন্বয় পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে ৪ শিক্ষার্থীকে আটক করে পুলিশে দেয় জনতা। সম্প্রতি গুলশানে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ ৫ জন আটক হওয়ার পর ফেসবুকে পোস্ট দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেত্রী উমামা ফাতেমা। তিনি লিখেন, এ ঘটনায় অনেকের আশ্চর্য হওয়ার অভিনয় করছে, তিনি সব থেকে কম আশ্চর্য হয়েছেন এবং এই আটকদের শেকড় অনেক গভীরে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ফেসবুকে লিখেছেন, এরা সরকারের দাপটেই এসব চাঁদাবাজি করছে। পদ ব্যবহার করে নিয়োগ, তদবির, বদলি বাণিজ্য, মামলাবাজি সহ এমন কোনো কাজ নেই যে তারা করছে না। এসব অভিযোগ নিয়ে কি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপি গণতান্ত্রিক ছাত্র সংসদের নেতারা? বিবিসির প্রতিবেদনে বলা হয়, এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও মুখপাত্র আরিফুল ইসলাম আদিব জানান, অভিযোগ পাওয়ার মাত্র অন্তত ৪টি ঘটনায় তারা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। অন্যদিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য সচিব জাহিদ আহসান বলছেন, গত ফেব্রুয়ারিতে তাদের সংগঠনটির যাত্রা শুরুর পর যখনই যে অভিযোগ এসেছে সে বিষয়ে তারা ব্যবস্থা নিয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক হাসান ইনাম বলছেন, জুলাই আন্দোলনের প্ল্যাটফর্ম হিসেবে নানা ধরনের মানুষ একত্রিত হয়েছে এবং সে সময় অল্প সময়ের মধ্যে তাদের সবাইকে চেনা তাদের পক্ষে সম্ভব ছিল না। তবে কারো বিরুদ্ধে অভিযোগ এলেই আমরা তাদের পদ স্থগিত করব, বহিষ্কার করব, প্রয়োজনে আইনের হাতে তুলে দিব।